এছাড়া অন্য কোনো কন্ডিশনও থাকতে পারে যার জন্য এই প্রবলেমগুলো হচ্ছে। অন্য কোনো কন্ডিশন মানে অন্য কোনো হেলথ প্রবলেম বা লাইফস্টাইলের কোনো ধরনের প্রবলেম থাকতে পারে, তার জন্য এই প্রবলেমগুলো হচ্ছে। এবার ধরুন একটা এক্সাম্পল দেওয়া হচ্ছে, অনেকগুলো বাচ্চাকে, ধরুন 100 জন বাচ্চাকে একই ওষুধ খাওয়ানো হয়েছে, অথচ তার মধ্যে 70 জন বাচ্চা ভালো থাকলেও 30 জন বাচ্চার মধ্যে প্রচন্ড পেটের যন্ত্রণা, তারপরে ব্ল্যাক স্টুল, বমি এসব নিয়ে তারা অ্যাডমিট হচ্ছে। তার কারণ কি? তার কারণও কিন্তু সেই অপুষ্টি। এবার অপুষ্টি কি, কিসের কারণে সেই অপুষ্টিটা হচ্ছে, কিসের ঘাটতি আছে তার মধ্যে, এই ব্যাপারটা জানার জন্য কিন্তু আপনার প্রতিদিন কিন্তু একটা করে পুষ্টি এবং স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও দেখাটা জরুরি।